আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে চলে আসলাম আমি হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানায় একটি শিশু পার্ক, সেটি হলো রংধনু শিশু পার্ক। এখানে বিনোদনের একটি কেন্দ্র, ছোটোখাটো একটি পরিসরে তৈরি করা হয়েছে, নতুন হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার ছোট ছেলে সাহিম, সে সিংহের উপরে বসে আছে। আমার বড় ছেলে সায়ন এবং ছোট ছেলে সাহিম দুজনেই দোলনার মধ্যে বসে আছে, তারা ছোটাছুটি করতেছে। তো আমার ফ্যামিলি নিয়ে আমি ঘুরতে এসে দেখে তারা ভিউটা খুব দারুণ করেছে। দেখুন চতুর্দিকে দেয়াল লিখনগুলো, দেয়ালে সুন্দর সুন্দর বাচ্চাদের যে কার্টুন ছবিগুলা এবং বিভিন্ন সিনারি তৈরি করেছে। তো ভিউয়ার্স, এই দেখুন করে ঘর, এখানে ছোটো ছোটো ঘর করা হয়েছে, সেখানে বাবুই পাখির বাসাও করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। যারা হবিগঞ্জ জেলার মধ্যে বসবাস করেন তারা অবশ্যই এই পার্কটিতে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তারা অবশ্যই এখানে মজা পাবে। তো ভিউয়ার্স, আসলে যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিউটা কেমন হয়েছে। তো আমি আপনাদের সহযোগিতা পেলে আমি আমার নতুন ভিডিও তৈরি করতে পারবো এবং আমি আপনাদের উৎসাহ পেয়েই আমি আমার ভিডিও সামনে এগিয়ে যেতে পারবো এবং আমার চ্যানেলটাকে বড় করতে পারবো। প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখতেই পাচ্ছেন ছোটো ছেলে রিক্সার উপরে বসেছে, সে খুব আনন্দ পাচ্ছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আসলে নতুন একবারে পরিসরে আমি কি বলবো। তো আমরা চলে আসলাম বলতে বলতে এই পুকুরের মধ্যে একটি বোর্ড আছে, বোর্ডের মধ্যে আমরা ঘুরছি। তো এই বোর্ডের মধ্যে 3-4টা রাউন্ড দিলে পর 30 টাকা, একদম স্বল্প মূল্যে। তো আপনার বাচ্চা নিয়ে আপনি বোর্ড নিয়ে এখানে যতক্ষণ খুশি আপনারা ঘুরতে পারবেন। তো আমি কি করবো, আর বাচ্চাদের আবদার মেটানোর জন্য আমি বোর্ডে উঠে পড়লাম এবং তাদেরকে নিয়ে ঘুরছি। তো ভিউয়ার্স, যারা আবার বলছি নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তো ভিউয়ার্স, দেখুন আসলে চতুর্দিকে সবুজের অরণ্য এবং খুব সুন্দর করে তারা ছোট ছোট গাছও লাগিয়েছে যে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য, ফুলের গাছ এবং কিছু সবুজ গাছগুলো যেগুলো বলা হয় পরিবেশ বান্ধব। এই দেখুন একটা রাস্তা, পুকুরের পাশ দিয়ে তারা আমি সুপারি গাছ দিয়ে সুন্দর করে একটি সিঁড়ি তৈরি করেছে। আমার ছোট ছেলে হেঁটে যাচ্ছে, যদি না পড়ে যায় দেখে দেখেই যাচ্ছে। দেখুন এখানে কক্সবাজারের ভিউর মতো খুব সুন্দর করে তারা বানিয়েছে। এই জায়গাটা দেখে আমার খুব ভালো লেগেছে। দেখুন, আর ওই পাশে ছবি তোলার জন্য একটা ছোট্ট করে একটা স্টেজ তৈরি করা হয়েছে। আমার বড় ছেলে অবশেষে সেই বিমানের উপরে উঠেছে, সে খুব মজা নিয়েছে। তো ভিউয়ার্স, এই যে পরিশেষে আমার ছোট ছেলে আবার বাঘের উপরে উঠেছে। সে এই পশু পাখির উপরে উঠতে তার খুবই আগ্রহ। তো ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আমরা সারাদিন ঘোরার শেষে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি পরে আমরা এখন বসেছি নাস্তা করতে। আমার ছেলে চিকেন ফ্রাই খাবে এবং লাচ্ছি খাবে, সেটা অর্ডার দিয়েছি, সেটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই ফাঁকে আমি ভিডিও করে নিলাম। তো।